এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে এক্সেলেটর। এক্সেলেটরের কাজ হচ্ছে গাড়িটা আগে নিয়ে যাওয়া বা চালানো, আর ব্রেকের কাজ হচ্ছে গাড়িটা থামানো। তো আমি কিছু কিছু নতুন স্টুডেন্টকে বলেছিলাম যে আপনারা যখন ড্রাইভিং করবেন তখন জুতা খুলে প্রথমে চালানো শিখবেন, তাহলে চালানোটা ভালো শিখতে পারবেন। তো কিছু কিছু লোক আমাকে কমেন্টসে বলেছে, হ্যাঁ জুতা খুলে কি কেউ গাড়ি চালায় নাকি, এটা কোত্থেকে শিখছেন, বা এই ধরনের বিভিন্ন মন্তব্য কিছু কিছু পণ্ডিত লোকে করেছে। সবাই না ভাই, সবাই মাইন্ড করবেন না। জুতা খুলে কেন গাড়ি চালাতে বলি সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। ভাই, এক একজনে এক এক রকমভাবে গাড়ি চালায়, এক একজন এক এক রকমভাবে অভ্যাসে পরিণত করে পরে। তো আপনি যদি জুতা খুলে যদি গাড়ি চালান সেক্ষেত্রে আপনার কী লাভ হবে, আর জুতা যদি পরে গাড়ি চালান সেক্ষেত্রে আপনার কী ক্ষতি হতে পারে। একজন নতুন মানুষ, ধরেন আপনি যখন গাড়িটা চালাবেন আপনার জুতার সোল যদি ফাটা থাকে নতুন একদম অবস্থায়, দেখেন এইখানে কিন্তু যদি ব্রেকটা আমি চাপ দেই, এরকম ব্রেক চাপ দেই, আমার এই জুতার সোলের সাথে আমার এই ব্রেকের প্যাডেলটা কিন্তু আটকে যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে এইখান থেকে এইভাবে দিতে সমস্যা হয়, হ্যাঁ, প্যাডেলটার সাথে কিন্তু আটকে গেলে সোলটা আসবে না, যে কারণে নতুন মানুষ অ্যাক্সিডেন্ট করতে পারে। তো সেই ক্ষেত্রে বলা হয়েছে যে জুতাটা যদি খুলে গাড়ি চালায়, দেখেন আমি জুতাটা খুলে ফেললাম আমার, এখন যদি আমরা যদি এইভাবে গাড়িটা দেখেন এইভাবে দেই, এইভাবে দেই, তাহলে কিন্তু জিনিসটা কিন্তু একদম সুন্দর করে ইজিলিভাবে দিতে পারবো, কোনো সমস্যা হচ্ছে না। যে কারণে বলা হয়েছে যে জুতাটা খুলে গাড়ি চালানো শিখলে আপনি ভালোভাবে আপনি ড্রাইভিংটা করতে পারবেন ইজিলিভাবে। তো এইটা নিয়ে আমাকে অনেক কথা বলেছে যে জুতা খুলে গাড়ি না চালাইয়া জুতা পরে গাড়ি চালাইলে তো ভালো শেখা যায়, শিখাইলে তো হয়। কিন্তু বিষয়টা এরকম না, পরে আপনি জুতা পরে গাড়ি চালান যখন শিখে যাবেন কোনো সমস্যা নেই। তো এই গেল একটা। 2 নাম্বার হচ্ছে জুতা থাকলে আরেকটা অসুবিধা হয়, সেটা আমি একটু দেখাই দিতেছি। আরেকটা অসুবিধা হচ্ছে আমার জুতা এটা ধরেন ছোট, অনেকের জুতা হয়তো দেখা যাচ্ছে আরেকটু পাশ থাকে, যদি আমি এভাবে ব্রেক ধরি তাহলে আমার এই ব্রেকের সাথে সাথে আমার এক্সেলেটারও কিন্তু চাপ লাগতেছে এখানে, এটাও কিন্তু একটা রিস্ক। তো আমাকে বুঝতে হবে যে আমরা যখন ব্রেকটা ধরি তখন যদি আমার এক্সেলেটারও চাপ লাগে, দুইটা একসাথে চাপ লাগে নতুন অবস্থা, যারা নতুন ড্রাইভিং শিখে, এটা একটা সমস্যা হয়। তো এই কারণে বলা হয়েছে যে আপনারা নতুন অবস্থায় জুতা খুলে গাড়ি চালাইলে আপনারা খুব ভালোভাবে গাড়িটা চালাতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে অনেকে অনেক নেগেটিভ কথা বলেছে। ভাই দেখেন, আপনি কিছু কিছু বাংলাদেশের কিছু কিছু আইন বলেন, বা নিয়মকানুন বলেন ড্রাইভিংয়ের। এখন সব নিয়মেই যে নিয়ম যে সত্যি বা ওটাই আপনার ভালো করে ওটাই আপনি শিখতে হবে তা না। আপনি কিভাবে কমফোর্ট ফিল করবেন বা আপনার কিভাবে ভালো লাগবে, যেভাবে গাড়িটা চালাইলে আপনার আরাম লাগবে সেভাবে আপনি গাড়িটা চালাবেন। এখন এই বিষয়টা নিয়ে যারা কমেন্টস করেছেন আশা করি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন বা ভিডিও ডেসক্রিপশনের নাম্বারে দেওয়া কল করবেন। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে অনেক মানুষ দেখে উপকৃত হয় বা কাজে আসে। আর যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঢাকা উত্তরা অফিস, আমাদের ১ মাসের কোর্স ৮,০০০ টাকা পড়বে ইনশাল্লাহ, একদম কমপ্লিট করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।